আমাদের বাংলাদেশে খুব রিসেন্ট একটা বক্তব্য ভাইরাল হয়েছে সেই বক্তব্যটা হলো আমার নবীকে বলেছে একজন বক্তা কাউবয় কাউ কাউবয় বলতে আপনারা কেউ নাউজুবিল্লা বললেন না নাউযুবিল্লাহ আরে বলেন না আমার নবী কি গরু চরাইছে আমার নবী শুরু থেকে শেষ পর্যন্ত সবটাই তো ছিল আপনারা আমার জন্য শিক্ষা তবে যেটাই হোক ও এমন ভাবে নবীকে ছোট করে কথাটা বলছে এত ছোট করে নবীকে কথাটা বলছে মনে হয়েছে যেন খাদি যায় টাকা না দিলে আমার নবী চলতে পারতো না আপনারা খেয়াল করবেন আমার নবীকে কত ছোট করে কথাটা বলছে ঠিক না বলেন আরো যারা বলেন ঠিক না অনেক ছোট করে বলেছে আমার দিকে দেখান আচ্ছা দোয়া করে দিব ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আল্লাহ তোমাকে কবুল করেনি হ্যাঁ আমি গুরুত্বপূর্ণ ভাবে বক্তব্যটা দিচ্ছি আমার দিকে দেখান আল্লাহ রাবুল আলমিন পবিত্র কালামে হাকিমে বলেছেন তোমরা হবে আমার হাবিব করো আইনা বলে ডেকো না তার মানে আমার হাবিবকে তোমরা রাখাল বলে দেখো আর জোরে বলেন আমার হাবিবকে তোমরা কি করো না রাখাল বলে ডেকো না কে বলেছেন আল্লাহ রাবুল আলমিন এখন ওই বক্তা আমার নবীকে রাখাল বলেছে কাউ বয় বলেছে আপনারা বলেন আমার নবীর সানে কিনা বেয়াদবি হয়েছে কিনা যুবক ভাইরা বলো আমার নবীর সানে বেয়াদবি হয়েছে কিনা হান্ড্রেড বেয়াদবি হয়েছে ঠিক না ঠিক এখন আমরা কি এই বক্তব্যকে আমরা গ্রহণ করব নাকি এটাকে ডিনাই করব আরও জোরে বলেন আমার কথা আমার দিকে থাকান বসেন আমি একটু শেষ করে দিচ্ছি আমি আসলে আগে মনে নাই এটা নিয়ে কথা বলাটা আমার ফরজ হয়ে গেছে বলবো কিনা আপনারা বিরক্ত হলে বলবেন না হুজুরকে মাইক দিয়ে এখনই চলে যাব হুজুর আমি কিন্তু বলতে পারি আমার দিকে তাকান আমি সিরিয়াসলি বলছি ওই যে একটু আগে বলেছি কিয়ামতের আগে পৃথিবীতে আলেম প্রকাশিত হবে যাদের কারণে মানুষের ঈমান আমল নষ্ট হয়ে যাবে কথা বলেন এই বক্তা অনেক আগে আমার নবীকে অনেক অপমানজনক কথা বলেছে যেই কথা কোরআন হাদিস এবং কোন সাধারণ আলেমও কি করতে পারে না বলতে পারে না আপনারা বলেন সৃষ্টির মূলে কে সৃষ্টির মূলে হলো আপনারা আমার প্রাণের নবী আমার নবীজি বলেছেন আই এম ফ্রম দা লাইট অফ ক্রিয়েটেড ফ্রম মাই লাইট আমার নবী বলেছেন লাইট আমি আল্লাহর নোট থেকে এন্ড এভরিথিং হ্যাজ বিন ক্রিয়েটেড ফ্রম মাই লাইট সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নোর থেকে তাহলে আমার নবীর নোর যদি সৃষ্টির মূলই হয় তাহলে ওই বক্তার ডক্টরেট করার আগে আমার নবীকে নিয়ে পিএইচডি করা দরকার ছিল ঠিক ওই বক্তা আমার নবী নিয়ে কি করতে পারে না পিএইচডি করতে আমার আমার নবীকে নিয়ে সে অ্যানালাইসিস করতে পারে নাই তাহলে সে পরিপূর্ণ ডক্টর হতে পারে না যে আমার নবীকে ইজ্জত দিতে জানে না নবীকে কোন নামে ডাকতে হবে পবিত্র কালাম খুলে দেখেন আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্ন প্রেমময় শব্দ দ্বারা ডাকেছেন জোরে জোরে বলেন সুবহানাল্লাহ আমার নবীকে আমার আল্লাহ নাম ধরে ডাকতে পছন্দ করতো না করেন না জোরে বলেন সুবহানাল্লাহ আমরা সেই নবীর উম্মত আমার দিকে তাকান আমার নবী সৃষ্টির মন ওই নবীকে সর্বোচ্চ মর্যাদা দিতে হবে এটা আপনার আমার জন্য ফরজ আমরা ইমানদার হিসাবে আমাদের জন্য ফরজ এবং ইমান নবীকে ভালোবাসা ঈমান নবীকে অন্তর দিয়ে কষ্ট দেওয়া জবান দিয়ে কষ্ট দেওয়া কাউকেও কেউ নবীকে অপমান করে কথা বলেছে সেটাকে সাপোর্ট দিয়ে কথা বলা এটা কুফুরি নাউজুবিল্লাহ বলেন এটা কি আরো জোরে বলেন এটা কি মনে রাখেন আমি ওই বক্তাকে বিন করে আমি আমার বক্তব্য দিচ্ছি আই ওয়াজ এ প্রফিট হোয়েন আদম ওয়াজ বিগ সার্ভেন্ট এন্ড মাদ আমার নবী ওই সময় নবী আমার নবী বলতেছেন আমি তখন নবী যখন আদম ছিলেন কাদা মাটির মাঝে আমি তখন নবী জোরে কন্যা সুবহানাল্লাহ সেই নবীটাকে কেমন মর্যাদা দিতে হবে

এত ছোট করে তুমি অনেক আগে বলেছে সরি বলেছে আমরা এটা ভুলে গেছি আবার কয়েক দিন আগে এসে তুমি বলতেছেন ঐক্যের ভিত্তি নাকি লা ইলাহা ইল্লাল্লাহ একবার মোহাম্মদ রাসূলুল্লাহ বলে নাই আপনারা বলেন সারা জীবন যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ চর্চা করেন মোহাম্মদ রাসূলুল্লাহ কি যদি শরণ না করেন আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ কি আল্লাহ গ্রহণ করবে আর যারা বলেন করবে আজকে তুমি যে কথা বলার সাহস পাচ্ছ আজকে যে তুমি বুক फुले কথা বলছো এই ভূমিতে দাঁড়িয়ে এই ভূমি সৃষ্টি আমার নবীর কারণে আর এই ভূমিকে সৃষ্টি এই ভূমিকে আবাদ করেছে বাংলার আনাচে কানাচে শুয়ে থাকা আল্লাহর ওলিরা আজকে তোমাদের দলের মাওলানারা তোমরা লাপাও মাঠ বাংলার মাটিতে দাঁড়িয়ে এই মাটির আরেস দিয়ে সিএস খুঁজে দেখো এদের মালিক হলো শাহজালাল শাহপরান ঠিক করে বলো আজকে যদি শাহজালাল শাহপরান 360 আলিয়া যদি এই দেশ স্বাধীন না করত আজকে যদি দিনের দাওয়াত যদি না দিত তাহলে আজকে এই দেশের মানুষ অনায়েশে ইসলাম খুঁজে পেত না সেই অলিদের আল্লাহর অলিদের সাথে যাই ইচ্ছা তা নবীদের সঙ্গে যাই ইচ্ছা ইবেন আল্লাহর প্রিয় হাবিব যাকে আল্লাহ হাবিবুল্লাহ বলে রেখেছে আমার কথা শোনো আমার কথাগুলো তোমাদের কাছে অনেকের কাছে ভালো লাগবে না কিন্তু এটাই বাস্তবতা নবীর মধ্যেই রয়েছে আল্লাহ একটু আগে বুঝুন পাও না হাদিস বুখারী এবং মুসলিম শরীফের হাদিস যে বলেছি পাও নাই আর নবী মানলে আল্লাহ মানা হয়ে যায় নবীকে অমান্য করলে আল্লাহকে অমান্য করা হয়ে যায় নবীর প্রেমিক আলেমকে মানলে নবীকে মানা হয়ে যায় নবীর প্রেমিক আলেমকে অমান্য করলে অবাধ্য করলে নবীর অবাধ্য হয়ে যায় বুখারী এবং মুসলিম শরীফ আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস যুবক আমি তোমাদেরকে বলি এই এই কর্নারম্যান স্টপ আল্লাহ রাব্বুল আলামিন কি বলে দেখেন আল্লাহ ইজ অল ইন অল ফলো হিজ ল এন্ড লাইট ফর ইটারনাল সাকসেস এখানে আপনার দেখার বিষয় হলো এখানে দেখার বিষয় হলো ল এন্ড লাইট দুটো শব্দ কয়টা শব্দ ল এন্ড ল হচ্ছে আইন কোরআন এন্ড লাইট লাইট হল আল্লাহর প্রিয় হাবিব যেটাকে ইংলিশে বলা হয় লাইট আরবিতে বলা হয় নূর বাংলাতে বলা হয় আলো আল্লাহ কিন্তু বলতে পারতেন তোমরা শুধু ল ল নিয়ে থাকো আল্লাহ বলছে ল এন্ড লাইক করে টানোর সাকসেস তুমি ল এন্ড লাইট দুটোকে ফলো করো তাহলে তুমি চিরস্থায়ীভাবে সফলতা অর্জন করবে এই আজকে কঙ্গাইশের যুবকদেরকে বলা যায় স্মার্ট ভাবে কথা বললে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হলে

আমার নবীর সানে শব্দটা বুকটাকে একবারও কাঁপল না মা খাদি যাকে নিয়ে সে যত করেছে বড় মন্তব্য করেছে আর একটা আছে কুমিল্লার মধ্যে কোন নবী বলে বদুল্লা দিছে আল্লাহ নবীর সম্পর্কে আপনারা বলেন এই আমার দিকে দেখান এই যে আমার একজন ভাই এখানে আছে দাড়ি পাকা উনি ধরেন কি করে আপনি রাগ হইন না একদম পলে একটা নিচু শ্রেণীর মানুষ ধরেন উনি জুতা সেলাই কি করে কি চুলায় জোতা শিলায় যে তাকে আমরা কি বলি মুচি বলি এখন আপনার ওনার নাম হল আব্দুর রহিম আপনি ওনাকে মুচি আসতেছে বললে খুশি হবে নাকি আব্দুর রহিম সাহেব আসতেছে বললে খুশি হবে আপনি তাকে আপনি কত বড় বেয়াদব এটা তার profession আপনি তাকে কর্মটা ভালো লাগে না বলে আপনি তাকে মুচি বলে সব সময় ডাকেন আপনি আব্দুর রহিম বলে রাখতে পারেন না ঠিক ওই ইংলিশ বক্তার অবস্থাটা তেমন হইছে সে কমার্শিয়াল ডিজিটাল মোটিভেশনাল বক্তব্য দেয় ইমোশনাল ব্ল্যাকমেইল করতে চায় শুনেন আজকে আমি আপনাদের ইতিহাস বলে যাই ভাইজান কষ্ট হয়নি আপনার আপনারা আমার ইতিহাস শুনে যান আমি চুয়াডাঙ্গা থেকে প্রোগ্রাম শেষ করে নীলফামারের দিকে রওনা দিয়েছি চুয়াডাঙ্গা থেকে প্রোগ্রাম শেষ করে ওখান থেকে আমি নীলফামারির দিকে রওনা দিছি রওনা দেওয়ার পরে রাস্তার মধ্যখানে একটা বিরতি নিলাম আমার লোকেরা সবাই খাবার খাইতে গেল আমি গাড়ির মধ্যে তখন হুট করে দেখি মাইকিং চলতেছে আমি নিষ্কারে শুনেছি তাকে ছোট করার জন্য না বাস্তবতা আমি শুনলাম ওই যেই বক্তার কথা বলছে এই বক্তার নামে মাইকিং হচ্ছে কি বলে জানেন মাইকে বলতেছে ওম কোমোক জায়গায় নারীদের জন্য গাড়ি থাকবে ওম কোমক জায়গা পুরুষদের জন্য গাড়ি থাকবে আপনারা এতটা সময় হাজির থাকবেন আপনারা যাবেন আসবেন যাওয়া আসার পথে কোনো ভাড়া লাগবে না খাবার ফ্রি আরে নাউজুবিল্লাহ বলেন না এইভাবে তাদের মাহফিলে মানুষ আনা হয় আর আমরা সুন্নিরা যেভাবে অলিতে গলিতে আনাচে কানাচে প্রোগ্রাম করি এই প্রোগ্রামগুলো না করে যদি আমরা একটা এলাকা ভিত্তিক একটা প্রোগ্রাম করতাম বা জেলা ভিত্তিক প্রোগ্রাম করতাম বিবাহ জেলা ভিত্তিক প্রোগ্রাম করতাম আপনারা দেখবেন আমাদের গিয়াসুদ্দিন আর তাহিরি সাহেব আপনি আবার মনে হয় আপনার আটলান্টিক মহাসাগরের উপরে যদি ওয়াজে বসে তার পাশে তার মানুষ যাবে একটা লোককে তিনি গাড়ি ভাড়া দিয়ে নেয় না সুন্নিরা মাহফিল কমিটি একটা বার বলে না অমুক স্টেশনে গাড়ি থাকবে তোমরা ফ্রি আইসো কথা বলেন না কেন তো এইভাবে মানুষ আসলে তো মানুষ আসবে কথা কয় না কেন আমার নবীকে মর্যাদা কেমন করে দিতে হবে যুবক বলবো আমি আরো আমি নবী সম্পর্কে তথ্য দেই তোমাদেরকে অ্যাক্টিভ করার জন্য এদিকে তাকাও আল্লাহ অফ দ্য ফার্স্ট পিলার ইজ দ্য লর্ড অফ অল রব্বুল আলামিন

পৃথিবীর বুকে যত নবী রাসুল এসেছে সকল নবী রাসুলের মধ্যে আপনার আমার প্রাণের নবী সবচেয়ে স ইমামতি থেকে রাজনীতি রাজনীতি থেকে প্রত্যেকটা জায়গায় শ্রেষ্ঠ সফল জোরে করেন না সুবহানাল্লাহ আর জোরে বলেন না সুবহানাল্লাহ এই আপনাদের জীবনে আমি গাজী সুলাইমান না থাকলে সমস্যা নাই কিন্তু আপনার জীবনে যদি আপনার নবী না থাকে আপনার উপায় নাই ঠিক আর জোরে বলেন খেয়াল করেন নবীকে কোনোভাবেই অপমান করা যাবে সবচেয়ে বড় বিষয় হল আল্লাহ কোরআনে বলেছে আমার আমার হাবিবকে তোমরা কি বলো না না রাখাল বলো না আরে আমার নবী তো ছিল আপনার আমার জন্য শিক্ষা কথা বলেন না কেন এখন আমাদের সুন্নিয়তের কিছু দালাল হলুদ মার্কা কিছু বাইরে হয়েছে আজকে মা ফিরে রওনা দেওয়ার সময় দেখছি ওর পক্ষে সাফাই গায়ে দাদা ভাই বলছেন নি ওর পক্ষে সাফাই গায়ে আপনার ভালো করে খুঁজে নিয়ে নাম বলবো না

যে আমি স্বপ্ন দেখেছি আমার বুকে চাঁদ যেন এসে ঠাই নিয়েছে আর এই চাঁদ কে আমি বুকে আঁকড়ে ধরে আমি শান্তি পেয়েছি প্রশান্তি পেয়েছি এটার মানে কি এবার দাদ দিয়ে বললেন খাদিজা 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 তোমার خوشনাসীব ও খাদিজা তোমার خوشনাসীব তোমার এই স্বপ্নে আমি বুঝতে পেরেছি আল্লাহর প্রিয় হাবীব আখির নবী পৃথিবীতে আসবে আর ওই নবীর বিবি হবে তুমি খাদিজা আল্লাহ আমার নবী জোর করে খাদিজা থেকে নেয় নায়ে খাদিজা প্রেমে পড়ে খাদিজা নিজেকে আমার নবীর কদমে সর্গ করে দিয়েছে তুমি সেই দৃষ্টিতে তাকাও উনি বুঝাইতে চাইছে আমার নবীর চাইতে খাদিজা দামি বক্তব্যটা শুনবেন আপনারা ভালো করে আপনাদের বাচ্চাদেরকে বুঝাবেন এমন ভাবে বক্তব্যটা দিয়েছে আমার শুনে বড় গায়ের পশম গুলো গেছে অসুস্থ এজন্য জন্য বক্তব্য দিতে পারে নাই আমার কথা বুঝতে পারছেন আর জোরে বলেন বুঝতে যুবক বুঝতে পারছো এই যুগে যুগে এরকম আমার নবীকে অসম্মান অপমান করার মতো লোক আসবে তুমি তার মাথা ফাটাতে পারবা না কিন্তু মন থেকে ঘৃণা করতে পারবা গোটা পৃথিবীর মুমিন মুসলমান কে আজকে আহ্বান করব আপনার এই বক্তব্যকে ঘিরে নবীর প্রতি শ্রদ্ধা এবং বক্তব্যের প্রতি ঘৃণা তৈরি করেন তাহলে আপনি হবেন সবচেয়ে ইমানদার অন্যথায় নামাজ পড়তে পারেন রোজা পড়তে পারেন এই বক্তার বক্তব্য শুনলে আমার কি মনে হয় জানেন নি দাদা ভাই ওই যে আল্লাহ যে বলেছেন ইউ দিল্লু বিহি কাতীর ওয়া আমার আল্লাহ কোরআনে বলেছে আল্লাহ কোরআন দিয়ে কাউকে হেদায়েত দিয়েছে কাউকে আবার পথভ্রষ্ট কাউকে জান্নাতি করেছে কাউকে জাহান্নামী করেছে আমার মনে হয় বক্তা ওই কোরআনই বলেছে আপনারা দেখবেন আপনারা দেখবেন জায়গা জায়গা এরকম সংখ্য আসবে সম্মানিত বস্তি কষ্ট পায় না আমাদের কাজ আপনাদেরকে বাঁচানো ঠিক ছোট একটা চিন্তার ধারা পরিван চলে যাবে কি হয়ে যাবে ছোট একটা চিন্তার ধারা আপনার ঈমান চলে যাবে আল্লাহ রাসূল বলেছে ক্বালা মান সাব্বা নাবিয়্যা ফাকতুলহু ওয়া মান সাব্বা সাহাবি ফাদরিবুহু সমানিত উপস্থিতি আমার দাদাকে বসে রেখার কষ্ট দিন এমনিতে অনেক কথা বলে ফেলেছি আমার বক্তব্য যদি আল্লাহর ক্ষমা করে দিবেন বক্তব্য শুনে তারপরে যে নবীর পক্ষে নবীর বাইতের পক্ষে আল্লাহর ওলিদের পক্ষে সাহাবাই পক্ষে যে বক্তব্য দিবে ওই সমস্ত বক্তাদের বক্তব্য শুনবেন কাজে লাগবে অল্প আমল কাজে লাগবে আর তাদের বক্তব্য শুনে পাহাড় পরিমাণ আমল করলে দান করলে লাভ হবে না আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন সকলে বলুন আমিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করেছি বাকির দল আলমিন